Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি তোমাদেরকে বলবো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। পুরো ব্লগটা দেখে যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর প্লিজ আমার জন্য একটা কমেন্ট রেখে যেও, তাহলে কি হবে তার পরের দিনের ব্লগটা এডিট করতে আমার কিন্তু এনার্জি বেড়ে যাবে। তো সকালবেলা রান্না দিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। সামনের দিন ঢেঁড়সের ঝাল করেছিলাম, তো ওই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে সেয়ার করবো। আর সারাদিনের খাওয়া দাওয়াগুলো কিন্তু তোমাদের সঙ্গে সেয়ার করবো। আর আজকে নতুন জিনিস তোমাদের সঙ্গে সেয়ার করবো, সেটা হলো গায়ে দেওয়া, ঠিক আছে, দুধ দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দিদি গিয়েছে গিয়েছে মেয়ের বাড়িতে, তো আজকে আমি, দাদা, বৃষ্টির বাবা তিনজন মিলে কিন্তু আজকে মানে গায়ে দুইব, সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো মাঠে গিয়ে। তো যাই হোক, দেখো কিছুটা ঢ্যাঁড়স কিন্তু আমি দু সাইড কিন্তু একটু একটু করে কেটে নিয়েছি। দেখো কুচি ঢ্যাঁড়স, কিন্তু ঢ্যাঁড়সের ঝাল করতে গেলে কিন্তু অবশ্যই কুচি ঢ্যাঁড়স লাগবে এখানে। তো দেখো কেটে ধুয়ে আমি কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছি জল ঝারিয়ে। এদিকে কড়ার মধ্যে জল দিয়েছি, একটা রেসিপি কিন্তু আমার ইতিমধ্যে হয়েও গেছে। তো আজকে উনানে রান্না করছি, দিদি বাড়িতে থাকলে কিন্তু মানে জোড়া উনানে রান্না হয়, আজকে এক উনানে রান্না করছি, সামনেই যে রান্নাঘরটা রয়েছে। তো যাই হোক, দেখো ঢ্যাঁড়সটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, বেশ কিছুটা তেল দিয়ে কিন্তু তেলের মধ্যে ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম। এখন কিন্তু পাঁচটা বাজে, আমি এডিটটা করছি, তোমাদের কাছে ছাড়তে হয়তো ছটা সাড়ে ছটা বেজে যাবে যেতে। তো যাই হোক, দেখো এখানে আমি ঢ্যাঁড়সগুলো ভাজছি। এবার ঢ্যাঁড়সটা একটু লাল হয়ে আসলে পরিমাণ নুন আর একটুখানি হলুদ কিন্তু এখানে অ্যাড করছি। ঢ্যাঁড়সগুলো লাল লাল করে তুলে কিন্তু ভেজে তুলে নিতে হবে। তারপর কী কী লাগে সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কী কী মশলা দিয়ে আমি করলাম করলাম। তো এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, তোমরা বাড়িতে অবশ্যই ঢ্যাঁড়স, এখন তো ঢ্যাঁড়সের সিজন, পুরো বাজারে ভর্তি হয়ে গেছে ঢ্যাঁড়স, তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো এমন করে। তো যাই হোক, চলো ঢ্যাঁড়সটা লাল লাল করে ভেজে নিই, চলো তুলে তোমাদের দেখাই। তো তুলে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে কিন্তু আবার একটু তেল অ্যাড করেছি, বেশ খানিকটাই কিন্তু তেল অ্যাড করেছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ কালো জিরে, দেখতেই পাচ্ছ তোমরা। কালো জিরেটা একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো রসুন, চার কোয়া রসুন আর হচ্ছে পাঁচটা শুকনো লঙ্কা বেটে রেখেছি। লঙ্কাটা তোমরা যে যেমন খাও সে তেমন কিন্তু ব্যবহার করবে। তো দিলাম লঙ্কা আর হচ্ছে রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি পরিমাণ নুন, পরিমাণ হলুদ, তোমরা পরিমাণ বুঝে কিন্তু দিয়ে দিও। এবার ঢ্যাঁড়সের মধ্যে, যেহেতু ঢ্যাঁড়সের মধ্যে আমি নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে রেখেছি, এবার পরিমাণ বুঝে আমি কিন্তু অ্যাড করেছি, তো তোমরাও পরিমাণ বুঝে দিয়ে দিও। এবার দেখো সর্ষে বেটে রেখেছি, এটা কিন্তু দিয়ে দিচ্ছি। সর্ষে তাই বেশি ভাজা যাবে না বা বেশি জল দিয়ে ফোটানো যাবে না। তো সর্ষেটা দিয়ে কিন্তু আমি এখানে কিন্তু একটুখানি কষিয়ে নিচ্ছি, একটুখানি কষিয়ে কিন্তু আমি জল অ্যাড করতে হবে। এটা কিন্তু মাখা মাখা হবে, বেশি কিন্তু ঝোল হবে না। দেখো এবার আমি জল অ্যাড করছি, দেখতেই পাচ্ছ এটা কিন্তু মাখা মাখা হবে, হ্যাঁ ঝোল কিন্তু হবে না। তো দেখো দিয়ে কিন্তু একটু ফুটে উঠলে কিন্তু ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো কিন্তু অ্যাড করছি, দেখতেই পাচ্ছ। এটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ঢ্যাঁড়সের ঝাল রেসিপি খেতে কিন্তু দারুণ হয়। তারপর একটুখানি ফুটে উঠলে চারটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম, তারপর দিলাম একটুখানি মিষ্টি। আর আমি সব রেসিপিতে একটু মিষ্টি অ্যাড করি, যেহেতু তোমাদের বলেছি সর্ষে দিয়ে বেশি ফোটানো যাবে না, তিতো হয়ে যাবে তাহলে। তো আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। চলো না আমি তোমাদের দেখাই আজকে আমাদের কী কী রেসিপি হয়েছে। এটা কিন্তু সামনের দিন তোমাদের বললাম, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো সামনের দিন হয়েছিল ঢ্যাঁড়সের ঝাল, আর হচ্ছে করেছিলাম তোমার দুরকম ডাল অ্যাড করে, মানে মুসারির ডাল আর মুগ ডাল দুরকম ডাল মিশিয়ে কিন্তু করেছিলাম একটু ঝিঙে ডাল। ঝিঙে ডালও কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আর আমার ভিডিওতে কিন্তু ছাড়া আছে ঝিঙে ডালের রেসিপি, তোমরা চাইলেই কিন্তু দেখে নিতে পারো। এই দুটো রেসিপি কিন্তু হয়েছিল, দেখতেই পাচ্ছ, দেখিয়ে দিলাম। তো এবার টিফিনের ভিডিওটা শেয়ার করবো। যেহেতু কী বলতো বন্ধুরা, এখন তো রেগুলারলি আমি ব্লগ দিই না, সেই জন্য আমার আমার কাছে কিন্তু ব্লগ মানে আমার কাছে কিছু কিছু আর কি তুলে তুলে রেখে দিই, যেহেতু মানে ব্লগ দেওয়া অভ্যাস তো মানে ছাড়তে পারছি না আর কি। তো চলো এবার দেখো দুদিন আগে আমি টিফিন খেয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। সব কিছু মিলেমিশে আর কি তোমাদের আর কি ব্লগটা আমি মানে অ্যাড করেছি আর কি। তো এখানে ডিমের ঝাল দেখতে পাচ্ছ একটা করে নিয়েছি, আর ঢ্যাঁড়স আলু আর হচ্ছে উচ্ছে দিয়ে আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি হয়েছিল দেখতেই পাচ্ছ। তো সেটা হচ্ছে আমরা নিয়েছি। তো এটা হচ্ছে টিফিনের জন্য, রুটি টুটি কিছুই করলাম না, তো মুড়ি দিয়ে একটা করে ডিম কারি আর হচ্ছে এখানে চচ্চড়ি দিয়ে খেয়েছিলাম। তো খাওয়ার দশ মিনিট পর দেখো চাটা কিন্তু আজকেই খেয়েছিলাম, চাটা হচ্ছে আজকেকার ভিডিও। তো এখন কিন্তু দিদি বাড়িতে নেই, তো সেই জন্য দাদা আমি আর আমার ছেলে খাবো। তো তিন কাপ চা হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ একদম গাঢ় দুধের চা। আর এখন যদি ঘরের দুধের চা হয় তোমরা সবাই জানো খেতে কিন্তু দারুণ লাগে। আর দুধ চায়ের নেশা কিন্তু আমি একদমই ছাড়তে পারছি না। তোমাদের কাদের কাদের আমার মতো দুধ চায়ের নেশা আছে অবশ্যই কমেন্ট করো, আর তারা কিন্তু ছেড়ে দেওয়ার চেষ্টা করো। দুধ চা খাওয়ার নেশাটা একেবারেই ভালো নয় কিন্তু শরীরের পক্ষে। তো যাই হোক, থাকতে পারছি না আর কী করবো। তো ভাসুর ঠাকুরকে আমার ছেলেকে দিয়ে আসলাম, এবার ফাইনালি আমি খেতে বসে যাবো। চলো দুটো বিস্কিট দিয়ে টোস্ট দিয়ে একটু দুধ চাটা বসে বসে আর আমি খাওয়া যাক। আবার টিফিনটা খাওয়ার পর দেখো আমি সারাদিনের কিন্তু ভিডিওগুলো তোমাদের সঙ্গে মানে একটু একটু শেয়ার শেয়ার করছি। চলো এবারে গায়ে দুইতে যাবো একটুখানি মাঠে, বারোটা সাড়ে বারোটা মতো বাজে, তখন তোমাদের দেখাবো।
গেছে মেয়ের বাড়িতে।
চলো।
তো সকালবেলা গোয়ালা দেওয়া হয়েছে, তোমাদের তো বলেছি গোয়ালা দেওয়া হয়েছে আমাদের গরু দেওয়ার জন্য। তো সকালবেলা হয়েছে এক কেজির মতো, আর এখন বেলা হচ্ছে সাড়ে এগারোটার মতো বাজে। তো এখন দুইবো আমি একটুখানি। আজ দাদা সামনের দিন দুয়েছে দেড় পো মতো হয়েছে, মানে দেড় গ্লাস হয়েছে। এই যে গরু বাঁধা আছে, দেখি একটুখানি হয় কি আজকে। তো লাইভ করবো বলে একটু সাজুগুজু করে নিয়েছি, নিয়ে আর চলে এসেছি। মানে মানে লাইভে আজকে সময় দিয়েছি মানে সাড়ে এগারোটার সময়, তো সাড়ে এগারোটা বেজে গেছে, আজকে একটু লেটেই যাবো। তো ভাবলাম একটু যদিও মানে দু গ্লাস মতো হয়, তো দুটো রোজানে রয়েছে আমাদের বাড়ির কাছে, মানে একটা বৌমা নেয় একটা হচ্ছে দিদি নেয়। তো সেই জন্য ভাবলাম যে কিছু একটুখানি দিয়ে নিই। তো আমি এসেছি আজকে প্রথমবার, মানে আগেও ট্রাই করেছি একটু আধটু করে হতো, তো আজ কিন্তু অনেকদিন পর আবার আমি মানে হ্যাঁ গরুটা দোয়াবো। তো কেমন লাগে তোমরা দেখো, ব্যাক ক্যামেরাতে দেখাবো। এখন জল খাওয়ানো চলছে, তারপর বাছুরটাকে ছেড়ে দেওয়া হবে। বৃষ্টি বাবা এসছে, দাদাও এসছে বাছুর ধরার জন্য।
ফাইনালি তোমরা দেখতে থাকো যে কী অবস্থাটা হয় আমাদের গায়ে দিতে গিয়ে। এবার বাছুরটা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বাছুর জল খাওয়ার জন্য চলে এসেছে। তো দেখতে পাচ্ছ উল্টোভাবে এসছে, ওদিক থেকে বাছুরটা নিয়ে যেতে হবে, নিয়ে কিন্তু মানে সব দুধগুলো একটুখানি কিন্তু খাইয়ে দিতে হবে, ঠিক আছে। তো সবগুলো একটু একটু করে খাওয়ানো হলো, খেয়ে বৃষ্টির বাবা একটু করে ধরলো বাছুরটা। তো আমি এইভাবে কিন্তু মানে গায়েটা দুধছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি কিন্তু পারি না বন্ধুরা, দিদি বলেছে শিখে নে শিখে নে, আমার কাছ থেকে একটু শিখে নে, কারণ আমি হচ্ছে যখন না থাকবো তখন হচ্ছে তুই একটুখানি করে দুইয়ে নিবি। হ্যাঁ, তো আমি আর শিখে না, আমার কোনো জিনিসে আগ্রহ নেই শেখার বন্ধুরা। হ্যাঁ, তো শিখতে আর পারছি না, কারণ আমার হাতে মানে সত্যি কথা বন্ধুরা আমি বেশি টানটা রাখতে পারি না, দু হাত দিয়ে দুইতে পারি না। দিদি তো দু হাত দিয়ে দোয়, তো আমি দু হাত দিয়ে দুইতে না, এক হাত দিয়ে কিন্তু এভাবে দুচ্ছি। তো দাদা বলছে আরে সুপর্ণা তুমি পারছো না, উঠে যাও, আমি একটু চেষ্টা করি। তো এইভাবে দেখো তিনজন মিলে কিন্তু গায়ে দিয়ে এক মানে কতটা দুধ দুই তোমাদের বলছি না, তোমরা দেখতে থাকো শুধু। হ্যাঁ, মানে কতটা যে কষ্ট গায়ে দেওয়া, তো সেটা কিন্তু আজকে ভালোভাবে আমরা কিন্তু উপভোগ করতে পেরেছি। তো এইভাবে দেখো আমি দুইছিলাম, তো দাদা বললো চলো চলো উঠে যাও সুপর্ণা, এবার আমি একটু চেষ্টা করি। হ্যাঁ, এবার দাদার যখন হয়ে যায় তখন বৃষ্টির বাবা বললো সরো দাদা আমি একটু চেষ্টা করি। মানে এটাই আজকে হয়েছে আর কি, এটা আজকেই আর কি তোমাদের ভিডিওটা দিচ্ছি। দিদি মেয়ের বাড়িতে গিয়েছে পরশু দিন, তো আজকে সন্ধ্যাবেলা আর কি বাড়িতে আসবে দিদি।
তো দেখতে পাচ্ছ দাদা তো অনেক কিছু বলছে দিদিকে যে কেন থাকবে, মানে গায়ে দেওয়া রয়েছে, রোজানে রয়েছে, আর এইভাবে মানে দুদিন তিন দিন রয়েছে। তো আমি বললাম, দিদি বলেছিল যে দুইতে হবে না, তোরা পারলে দুইবি, না হলে দুইতে হবে না। তো যাই হোক আমি বললাম চলো দাদা এতটা দূর নষ্ট, চলো মানে যতটুকু দুইতে পারি আমরা। তো তিনজনে কিন্তু মাঠে চলে এসেছি, ঠিক আছে, সাড়ে এগারোটা বারোটার মতো বাজে তখন মাঠে এসেছিলাম। তো দেখো এবার দাদা বসে যে দাদা তবু আমার থেকে কিন্তু অনেকটাই ভালো, মানে অনেকটাই ধুয়েছে আমার থেকে আর কি। তো দেখতে পাচ্ছি দাদাও ধুইছে, দাদার হাতে টান আছে ভালো, কিন্তু আমার হাতে আমি টানতে পারি না একদম। আর দিদি দুই হাত দিয়ে এত সুন্দর গায়ে ধুই, তোমাদের কী কী বলবো, তোমাদের আর একদিন সেয়ার করবো। হ্যাঁ, তো দিদি যেহেতু আগে দিদিই ধুইতো, গোয়ালা বাড়িতে মানে দিয়ে আসতো, আর এখন গোয়ালাকে আমাদের বলা হয়েছে সকালবেলা এসে কিন্তু গোয়ালা গায়ে ধুয়ে নিয়ে যায়, কারণ হচ্ছে দিদি কোথাও গিয়ে থাকতে পারে না এই গায়ে দেওয়ার জন্য। তো আবার রোজানে দুটো ধরা হয়েছে বাড়ির ধারে, যেহেতু এটা জার্সি গরুর মতো আর কি, তো সেই জন্য দুবার গায়ে দেওয়া হয়। হ্যাঁ, তো এবার দেখো, তো দেখতে পাচ্ছ আমি একটু কাছাকাছি এসে তোমাদের দেখাচ্ছি দাদা গাড়িটা ধুচ্ছে। দেখতে পাচ্ছ মোটামুটি আমাদের এক গ্লাসের মতো হয়েছিল, বেশি হয়নি বন্ধুরা। তো আজকে আমরা বুঝলাম যে সত্যিই গায়ে দেওয়াটা প্রচুর কষ্ট। দিদি যখন দই তখন মনে হয় যে কতটা সহজ, দু হাত দিয়ে মানে দিদি যখন দই আমরা মনে করি যে কতটা সহজ, কিন্তু না, হাতের টান না থাকলে কিন্তু গায়ে দিতে পারে না। এদিকে আমার নাতিপুতিরা চান করতে যাচ্ছে, আমাদের সামনেই একটা ঝিল আছে, তোমরা তো সবাই জানো কম বেশি, ঝিলটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো তারপর দেখো দাদা বলে ছেড়ে দাও আর মানে দুইতে হবে না। তারপর তো বৃষ্টির বাবা বললো আমি একটু দুইবো, তোমরা বাছুরটাকে খাইয়ে নিই। তো আমি বললাম তোমাকে আর দুইতে হবে না, যাও তো। তো সেই জন্য আর কি বললো যে হ্যাঁ ঠিক আছে আমি একটু দুইবো। তো ভালো, বললাম দুইতে হবে না, বললাম একটু দুইবো। তো বাছুরটাকে একটু দেখো পিয়ে নেওয়া হয়েছে। তো বাছুর পেয়ানো হয়ে গেলে আমি ধরেছি, আর ধরলে বৃষ্টির বাবা দেখো গায়ে দিয়ে দিয়ে, তোমরা দেখো বৃষ্টির বাবা কী করে এবারে, ও তো আর একজন মানে আমার থেকে আরও খারাপ। তো দেখো বসেছে দুইতে, দেখতে পাচ্ছ এলো গায়ে চলে এসেছে। তো কিছুদিন আগে একটু বৃষ্টির বাবার ন্যাড়া হয়েছে, তোমরা সবাই জানো, সেহেতু চুল কিন্তু মোটামুটি উঠেছে, এখন সবটা ওঠেনি। তো দেখতে পাচ্ছ দুইছে, দেখতে পাচ্ছ তোমার ভালোই দুচ্ছে কিন্তু খারাপ না, আমার থেকে কিন্তু অনেকটাই ভালো, আমার হাতে একেবারেই টান নেই। তো দেখো এই করে আমরা হচ্ছে সবাই মিলে তিনজন মিলে একটুখানি মানে একটা খরিদ্দার আর কি রাখতে পেরেছি। হুম, এক পো মতো দুধ হয়েছিল, মানে এক গ্লাস দুধ হয়েছিল আর কি। তো চলো মানে চার গ্লাসে আর কি, মানে চার পো দুধে এক কেজি হয়, সেটা ধরতে গেলে আড়াইশো আর কি, আড়াইশো এক গ্লাস মানে আড়াইশো দুধ হয়েছিল আর কি। তো চলো এইভাবে শেষ বেশ আমি বললাম চলো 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 আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যেহেতু যেহেতু লাইভ করতে বসার জন্য মানে রেডি হয়েছিলাম আর তখন, তো চলো ফাইনালি চলে এসেছি, তোমাদের দেখায় কতটা দুধ হয়েছে। এই দেখো, এই দেখো কতটা দুধ হয়েছে, দেখো দেখতে পাচ্ছ এই দুধটা হয়েছে। চলো এক গ্লাস হয়েছিল, পুরো ফুল এক গ্লাস হয়েছিল, মানে আড়াইশো দুধ হয়েছিল আর কি। তো চলো এটা নিয়ে একটা বাড়িতে দিয়ে দিই, হ্যাঁ দিয়ে তারপর আমি লাইভে বসেছিলাম। তারপর তো চলো তোমাদের রাতের বেলার ভিডিওগুলো সেয়ার করবো, মানে টিফিনটা সেয়ার করবো আর রান্নাটা সেয়ার করবো। তো দুপুরবেলা দেখো গিয়ে তোমাদের দেখায় দইটা একটু দেখাই, একটু দই বসানোটা দেখাই। আগের দিন দই বসানো হয়েছিল, তো দেখো কী সুন্দর দই বসেছে দেখো। আর রেগুলারলি তোমরা তো সবাই যেন কম বেশি যে আমরা কিন্তু বাড়িতে টক দই বা মিষ্টি দই কিন্তু মানে খুব একটা কেনা হয় না, বাড়িতে কিন্তু এখন বসিয়ে কিন্তু খাওয়া হয়। তো টক দইটা, এটা কিন্তু মিষ্টি দই, টক দই নয়, ঠিক আছে, এটা কিন্তু মিষ্টি দই দেখতে পাচ্ছ। তো দেখো একটু আগে ফ্রিজে ঢুকে দিয়েছিলাম দই, না একটুখানি ঠান্ডা ঠান্ডা না হলে ভালো লাগে না। তো বৃষ্টির বাবা ভাত খাওয়ার আগে বৃষ্টির বাবাকে একটুখানি বার করে দিয়েছিলাম, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম আর কি। তো চলো এবার যাচ্ছি সোজা সন্ধ্যাবেলা, ঠিক আছে। ওটা দুপুরবেলা তোমাদের একটুখানি দেখিয়েছিলাম বৃষ্টির বাবা যখন খেতে বসেছিলো, তো তখন দইটা আর কি ওকে একটুখানি দিয়ে এলো, দই দিয়ে ভাত খেতে খুবই পছন্দ করে। তো তারপর সন্ধ্যাবেলা দেখো বৃষ্টির বাবা কাজে বেরিয়েছিল, তো নিয়ে এসেছে দুটো বেগুনি আর একটা চপ। আমি আর দিদি রেগুলারলি ধরতে গেলে তেলে ভাজা দিয়ে মুড়ি খাই, দাদা তেলে ভাজা একদম মানে খেতে চায় না। তো চলো খেয়ে নিয়ে কিন্তু চা খেয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে সেয়ার করলাম, তাহলে ব্লগটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো চলো এবার রান্নাবান্নাগুলো একটু সেয়ার করি। তো আজকে রাতে দেখতে পাচ্ছ দুটো ভাত বসিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে হচ্ছে দুধ, দেখতে কতটা দুধ দেখতে পাচ্ছ, তখন দিদি বাড়িতে ছিল কিন্তু।
হ্যাঁ, আর তখন কিন্তু এই দুধটা মানে তোমাদের এই ভিডিওটা দিচ্ছি তোমাদের তিন দিন আগেকার ভিডিও এটা দিচ্ছি তোমাদের। বললাম না আজকে ভিডিওটা পুরো মিলিয়ে মিশিয়ে দিচ্ছি, কদিন তোমাদের ব্লগ দেওয়া হয় না, না ব্লগগুলো আমার সঙ্গে মানে আমার কাছে জোড়া জড়ো হয়েছিল। আজকে বললাম যে মানে সবগুলো এক জায়গাতে করে তোমাদের মানে পার্ট বাই পার্ট একটু শেয়ার করে দিই। তো কতটা দুধ দেখতে পাচ্ছ, গাঢ় দুধ একদম দেখতেই পাচ্ছ। তো আমার ছেলের ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো ভাবলাম ছেলেকে একটু দুধ দিই। আর তোমরা জানো কি যে এরকম গরম দুধ আর কাঁচা হলুদ এক কড়ি যদি খাওয়া যায় ঠান্ডা লাগা কিন্তু সেরে যায়, মোটামুটি দু একদিন খেলেই কিন্তু ঠান্ডা লাগাটা সেরে যায়। তো আমার ছেলেকে বললাম এক কড়ি কাঁচা হলুদ খা আর হচ্ছে একটু গরম গরম দুধ খা। তো দেখো ওর ঠান্ডা লাগলে বলতে হয় না, ও নিজেই চেয়ে খায় যে মা আমার এক কাপ দুধ দাও, আমি হচ্ছে ও বেশি খেতে চায় না, এক কাপ দুধ দাও আমি একটুখানি কাঁচা হলুদ দিয়ে খাবো। তো ওকে এক কাপ দুধ দিচ্ছি আর কাঁচা হলুদ দিয়েও খাবে। আর আজকে করবো চিকেন। হুম, বৃষ্টির বাবা চিকেন নিয়েছিল, সেটাই তোমাদের দেখাবো। রাতের বেলা চিকেন করেছিলাম, তো এটা তোমাদের দেখাবো। চল ছেলের একটু এক কড়ি হলুদ আর একটু দুধটা দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিল। তারপর দেখো চিকেন করাটা পুরোপুরি শেয়ার করছি না, যেহেতু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। হ্যাঁ, ইতিমধ্যে দশ মিনিটের বেশি হয়েও গেছে ব্লগটা। তো দেখো যেহেতু গায়ে দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি ওই জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে চিকেন কষছি, কষানো মোটামুটি হয়ে গেছে। এখানে দেবো যে ভেজে রাখা আলুটা অ্যাড করবো, করে কিন্তু ভালো করে আবারও কষিয়ে নেবো দশ মিনিট। আর চিকেন বলো মাটন বলো আমাদের বাড়ি প্রচুর কষানো হয় বন্ধুরা, মানে ভালো করে না কষালে খেতে ভালো লাগে না। তো আমি তো মাটন খাই না, যাই হোক তোমরা কম বেশি জানো, বলেছি অনেকবার। তো চলো ভেজে রাখা আলুটা এখানে অ্যাড করছি, করে কিন্তু আবারও ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়েছিলাম, দিয়ে মাখা মাখা করে চিকেন বানিয়েছিলাম। আর এই চিকেনের ঝোল কিন্তু দাদা দিদি কেউ খেতে চায় না, চিকেন যখন চিলি চিকেন হয় তখন খেতে চায়, কিন্তু ঝোল চিকেন একদম খেতে চায় না। তাই আমি বৃষ্টি আর
দাদা আর বাবা, মানে আমরা চারজন খাবো আর কি, ঠিক আছে। তো চিকেন কষাটা দারুণ খেতে হয়েছিল কিন্তু, তো দেখতে পাচ্ছি ফাইনালি হয়ে গেছে, তখন তোমাদের দেখাচ্ছি। তো আজকে রাতের মেনু ছিল চিকেন কষা আর ভাত। তো চলো যাই হোক মিলিয়ে মিশিয়ে তোমাদের ভিডিওটা দিলাম। ব্লগটা কোথাও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো আর অবশ্যই কিন্তু আমার জন্য একটা কমেন্ট রেখে দিও। তো চলো ফ্রেন্ডস নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে।